বন্ধুরা কেমন আছেন? প্রতি বছর পুজোয় বিভিন্ন সেটের অফার দিই, এবার আর দিচ্ছি নে। তার কারণ এবার নতুন বছরে আমি অফার দিয়েছিলাম নয় ছয় ষোলোর মাল, ফোর ডি সিক্সটি ইত্যাদি ইত্যাদিগুলো। তাই সবার অনুরোধ যে পুজোর সময় দাদা প্রতিবার অফার দেন, তাই এবার দিচ্ছেন না কেন? এবার দিয়েছি একটা নয় ছয় দিয়েছি, আটটা হাজারের একটা অফার দিয়েছি, চলছে সেটা। ক্যাবিনেটের অফার দিয়েছি এবং আজকে বলেছিলাম যে স্পিকারের অফার অফারটা দেবো। অফার বলতে ছাড়, যে দাম আমি নিই তার চেয়ে বিশেষ ছাড়ে আমি স্পিকারগুলো দেবো। আর অনেকে বলে যে হ্যান্ডমেড স্পিকারগুলো বর্তমানে ম্যাগনেট পাওয়ার চলে যায় ইত্যাদি ইত্যাদি। আমরা যে স্পিকারগুলো দিই বা যে ম্যাগনেটগুলো দিই, যদি আপনি প্রমাণ করতে পারেন এটা কাঁচা ম্যাগনেট, তাহলে আপনাকে স্পিকার আমরা ফিরিয়ে দিয়ে দেবো। আমরা দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে স্পিকারগুলো দিই এবং যারা ছাড়ে পাবেন এই পুজোর ব্যাপারে তারাও সব এক সেম গ্যারান্টি পাবেন ছাড়গুলো, বা দু বছরের যে সমস্যাগুলো হয় আমরা স্পিকার সেগুলো দেখে থাকি, কয়েল টয়েল কেটে গেলে সেগুলোই থাকবে। এবার একটা কথা বলি, কাঁচা ম্যাগনেট পাওয়া যায়, অনেকেই সেটা কেনে এবং তাদের জন্যই আমাদের বদনামগুলো হয় যে আমরা নাকি কাঁচা ম্যাগনেট ব্যবহার করি। আমি কখনো কোম্পানির স্পিকার বিশ্বাস করি এবং আমরা যে স্পিকারগুলো দেবো সেটা অবশ্যই কোম্পানির সঙ্গে কম্পিটিশন করে দেখবেন, যদি হেরে যান স্পিকার রিটার্ন দিয়ে যাবেন, এটুকু আমরা বলতে পারি। আর এটা সম্পূর্ণ পাকা ম্যাগনেট, এখন আর আদিম যুগের মতো নেই, এখন সব পাকা ম্যাগনেট পাওয়া যায়, দামটাও বেশি। এবং আমি যে স্পিকারগুলো বিক্রি করি, যে স্পিকারটার কোম্পানি যা দাম তার চেয়েও বেশি নিই আমি, নিশ্চয়ই আপনারা জানেন। এবং স্পিকার আমি অনেক বিক্রি করি। তো সেই স্পিকার একটা সুযোগ আপনারা পাচ্ছেন, যদি আপনাদের স্পিকার প্রয়োজন হয়, এত কম দামে হয়তো আর কোনোদিনই পাবেন না, কারণ অনেকই কম দামে আমি স্পিকারগুলো দেবো এই পুজোর উপলক্ষে পাঁচ দিনের জন্য। আজ তেরো তারিখ আঠেরো তারিখের ভিতর, এই পাঁচ দিনের ভিতর যদি আপনারা অর্ডার করেন অবশ্যই আপনারা এই দাম এই ছাড়ে পাবেন, না হলে আমার সেই পুরো দামে আবার ফিরে যাবে। পুজো উপলক্ষে এবার শুধু একটা নয় ছয় বক্সের অফার দিয়েছি, আর ক্যাবিনেট এবং স্পিকার, আর কোনো অফার আমি দিচ্ছি না পুজোর ব্যাপারে, কারণ ফার্স্ট জানুয়ারিতে আমি দিয়ে ফেলেছি। অফার মানেই আপনারা জানেন লস, অফার মানেই লস কিন্তু। হ্যাঁ, তো আমার যে হ্যান্ডমেড স্পিকারগুলো অনেকেই ব্যবহার করেন, হ্যাঁ, যে স্পিকারগুলো যদি আপনারা মনে করেন যে এটা কাঁচা ম্যাগনেট, তাহলে অবশ্যই স্পিকারগুলো ফেরত দিয়ে দেবেন আমাকে, আমি নিয়ে নেব, তো প্রমাণ সাপেক্ষে আমাকে দিতে হবে। তো এমন কোনো ভয় নেই যে হ্যান্ডমেড স্পিকার নিয়ে আপনি ভুগবেন বা দু বছর তিন বছর চার বছর পর ম্যাগনেট পাওয়ার চলে যাবে। কোম্পানির যেমন ম্যাগনেট পাওয়ার থাকে, এরও ম্যাগনেট পাওয়ার সেম থাকবে, কারণ এই ম্যাগনেটগুলো কিন্তু কোম্পানির ঘরেরই ম্যাগনেট, পাসিং করে বিক্রি করা হয় বিভিন্নভাবে, সেইগুলো আমরা কিনে নিয়ে আসি। এবং এটা পাকা ম্যাগনেট, এটা চার্জিং করা ম্যাগনেট নয় কিন্তু আমরা যে স্পিকারগুলো করে দিই। তো সেই হিসাবে আপনাদের ওইসব চিন্তা করার দরকার নেই। যদি মনে হয় যেটা কাঁচা ম্যাগনেট দেওয়া হয়েছে, তাহলে আপনারা রিটার্ন দিয়ে দেবেন স্পিকার, আমি রিটার্ন নিয়ে নেবো। আর আমরা দু বছর ওয়ারেন্টি দেই বলে, ওয়ারেন্টি গ্যারান্টি দিই বলে কেউই জানে, কোনো কোম্পানি বা কোনো মিস্ত্রি বা কোনো আমাদের মধ্যে যারা কাজ করে কেউই জানে, একমাত্র আমি দিই। তার কারণ ভালো মাল দিই বলেই আমি এটা দিই, কারণ আমার এটা বলার একটাই কারণ হচ্ছে, আবার মনে সাহস আছে যে আমি দু বছরের ভিতরে কিছু হবে না, যদিও কেটে যায় সেটা আপনাকে খরচ করতে হবে না। শেষে আমার রেটটা বেশি এবং কখনো কম্পিটিশনের ক্ষেত্রে কোম্পানির স্পিকার হ্যান্ডমেড স্পিকারের সঙ্গে কোনো দিনই পারে না, কোনো দিনই পারে না আর পারবেও না। তো আমি সব স্পিকারগুলো অফার দিচ্ছি না, যেগুলো কমন স্পিকার যেগুলো চলে সেইগুলি আমি বেশি অফার দিচ্ছি এবং বড় হাইফাই স্পিকারগুলো অফার আমি দিচ্ছি না, কারণ ওগুলো দেবো না, দিতে আমার লস হয়ে যাবে, এটাও লস হবে। তবে দিই এগুলো যেগুলো বেশি চলে, মানে যার যেটা চলে। তো আসুন এবার কোন স্পিকারটা কত রেট নিচ্ছি একটু জেনে নেন। আর আপনারা নিশ্চয়ই জানেন আমি কত রেট নিই, সেটা আমার ভিডিও বলে দিই আমি। আর আমার স্পিকারগুলো নিশ্চয়ই দেখেছেন, সবই পাকা ম্যাগনেট। সেই স্পিকার নিয়েও আমি অনেক ভিডিও বানিয়েছি। আমরা যে স্পিকারটা দেবো কোম্পানি যদি সেম স্পিকার নিয়ে আমাদের কম্পিটিশনে হারাতে পারেন তাহলে অবশ্যই আমরা আমাদের স্পিকার রিটার্ন নিয়ে নেবো। তো চলুন যাই। বারো ইঞ্চি তিনশো ওয়াট স্পিকারের অফারে পাচ্ছি, কত দাম নিতাম সেটা আমি বলছি না, অনেকেই সেটা জানে, সেটা নতুন করে কিছু বলার নেই, যারা জানে তারা কিন্তু ঠিক জেনে দেবে, হ্যাঁ জানে যে কত আমি নিতাম আর এখন কত নেবো। অফারের ক্ষেত্রে আমি আজকে হচ্ছে তেরো তারিখ, আঠেরো তারিখের ভিতর যদি আপনারা অর্ডার করেন স্পিকার তাহলে এই রেটটা পাবেন, নাহলে পাবেন না। বারো ইঞ্চি তিনশো ওয়াট স্পিকার আমি নেব সাতাশশো টাকা পিস। আচ্ছা, বারো ইঞ্চির পাঁচশো ওয়াট আমি নেব তিন হাজার আটশো টাকা পিস একটার দাম। বারো ইঞ্চির ছশো ওয়াট একটার দাম আমি এখন এই অফারে নেব চার হাজার আটশো টাকা, কিন্তু স্বাভাবিকভাবে আমি সাড়ে পাঁচ হাজার টাকা নিই কিন্তু এটা। আচ্ছা, পনেরো ইঞ্চি ছশো ওয়াট পিস নেব আমি পাঁচ হাজার পাঁচশো টাকা পিস, মানে এগারো হাজার টাকা জোড়া, যেটা আমি নিই চোদ্দো হাজার টাকা। মনে রাখবেন এটা কিন্তু পাঁচ দিনের জন্য আমি এইটা রাখছি, আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, পনেরো ইঞ্চির বারোশো ওয়াট নেব আট হাজার পাঁচশো টাকা, মানে সতেরো হাজার টাকা জোড়া। আমি এটা নিই কিন্তু বাইশ হাজার টাকা। আপনারা এই পাঁচ দিনের মধ্যে অর্ডার দিলে সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন জোড়া, পিস আট হাজার পাঁচশো টাকা। আঠেরো ইঞ্চির বারোশো ওয়াট আমি নিই একটার দাম দশ হাজার টাকা, যেটা আমি নিতাম চব্বিশ হাজার টাকা জোড়া, মানে বারো হাজার টাকা পিস নিতাম। আঠেরো ইঞ্চির পনেরোশো ওয়াট আমি নিই যেটা জোড়া, সেটা হচ্ছে আঠাশ হাজার টাকা জোড়া নিই। আপনারা এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা জোড়া, মানে বারো হাজার টাকা পিস। তো এই কটা স্পিকারে আমি শুধু অফার দিচ্ছি জাস্ট, আর এর ওপরে আমি যাবো না বা এগুলো দেবো না, এগুলো আপনারা করতে পারেন। এর ওপর যারা স্পিকারগুলো যারা ব্যবহার করে বা যা কেনে তারা কিন্তু অনেক হাই ফাই লোক, তারা কিনে নিতে পারবে। আর যে স্পিকারগুলো বললাম এগুলো আমাদের নতুন যারা মাইক ব্যবসা করছে, ছোটোখাটো মাইক ব্যবসা, যাদের পয়সা কম পুঁজি কম, হ্যাঁ তাদের কিন্তু এগুলো ব্যবহার করে। তাই আমি কমনটা ধরে এইগুলো করে দিলাম। আপনারা আজ থেকে পাঁচ দিনের ভিতরে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই এই রেটটা পাবেন, নাহলে কিন্তু আমার পুরনো রেটটা চলে আসবে। এবার আসুন আমি পুরনো রেটটা কেমন নিতাম এটা আপনাদের বলে দিই নাকি, এবার এখন কী নামে রেটে নেবো সেটা আমি বলে দিই। বারো ইঞ্চি তিনশো ওয়াট স্পিকার আমি নিতাম বত্রিশশো টাকা পিস, আপনাদের দেবে অফারে সাতাশশো টাকা পিস। বারো ইঞ্চির পাঁচশো ওয়াট আমি নিতাম চার হাজার পাঁচশো টাকা পিস, আপনারা অফারে পাচ্ছেন তিন হাজার আটশো টাকা পিস। বারো ইঞ্চির ছশো ওয়াট আমি নিতাম সাড়ে পাঁচ হাজার টাকা পিস, আপনারা অফারে পাচ্ছেন চার হাজার আটশো টাকায়। পনেরো ইঞ্চির ছশো ওয়াট আমি নিতাম চোদ্দো হাজার টাকা জোড়া, মানে সাত হাজার টাকা পিস। আপনারা পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে এগারো হাজার টাকা জোড়া, অনেক কম। আচ্ছা, পনেরো ইঞ্চির বারোশো ওয়াট আমি নিতাম উনিশ হাজার টাকা জোড়া, আর এটা নিচ্ছি আমি আঠাশ ষোলো সতেরো হাজার টাকা জোড়া, দু হাজার টাকা মানে আট হাজার পাঁচশো টাকা পিস, অনেক কম দাম কিন্তু। আঠেরো ইঞ্চির বারোশো ওয়াট আমি নিতাম চব্বিশ হাজার টাকা জোড়া, আপনারা দিচ্ছি কুড়ি হাজার টাকা জোড়ায়। আঠেরো ইঞ্চির পনেরোশো ওয়াট আমি নিতাম আঠাশ হাজার টাকা জোড়া, আপনারা দিচ্ছি চব্বিশ হাজার টাকা জোড়া, বারো হাজার টাকা পিস। তো বন্ধুরা, এই যে স্পিকারগুলো আমি এত কম দামে দিচ্ছি, অনেকে ভাববে যে দাদা হয়তো কম মাল দেবে, এমন কিছু নয়। এই স্পিকারগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যদি আপনারা বাজিয়ে পছন্দ নয় অবশ্যই রিটার্ন দিয়ে দেবেন, আমি রিটার্ন নিয়ে নেবো। যদি আমি বারোশো দিয়ে পনেরোশো সঙ্গে কম্পিটিশন না করতে পারি, হাজার দিয়ে মানে ছশো দিয়ে যদি আটশো সঙ্গে কম্পিটিশন না করতে পারি, তিনশো দিয়ে যদি চারশো সঙ্গে কম্পিটিশন না করতে পারি আমার স্পিকার, তাহলে আপনারা অবশ্যই রিটার্ন দিয়ে দেবেন। আর যদি মনে হয় এই ম্যাগনেটগুলো কাঁচা ম্যাগনেট প্রমাণিত করতে পারেন যে আমি যে আপনাদের ছাড় হিসেবে বা অফার হিসেবে যে পুজোর সময় দিচ্ছি এই স্পিকারগুলো, তাহলে অবশ্যই সেগুলো আমাকে রিটার্ন দিয়ে দেবেন প্রমাণ সাপেক্ষে, যে বুঝাবেন এটা আমার কাঁচা ম্যাগনেট বা ম্যাগনেট পাওয়ার চলে যাবে। কোম্পানি যেমন ম্যাগনেট পাওয়ার থাকে আমাদেরও থাকে। কোম্পানি একটা দিনের জন্য গ্যারান্টি দেয় না ওদের ম্যাগনেট ভালো বলে, আর আমাদের ম্যাগনেট খারাপ বলে আমরা দু বছরের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিই। এইটা মানুষকে বোঝায় না। অনেকে বোঝে দু বছর গ্যারান্টি দিচ্ছে মানে দু বছর পরে চার্জ চলে যাবে, সেটা নয় কিন্তু। কোম্পানির ক্ষেত্রেও সেটা হতে পারে, কারণ কোম্পানি যেদিন একদিনও যায় না তখন তো একদিন পরে চার্জ চলে যেতে পারে, তাই নাকি? তো এটা মানুষকে বোঝানো যায় না। আবার যখন যারা বোঝে তারা নেই। তবে একটা জিনিস বলবো, কম্পিটিশন করতে গেলে আপনি কখনোই কোম্পানির স্পিকার দিয়ে কম্পিটিশন করতে পারবেন না। হ্যান্ডবিট আপনার প্রয়োজন, হ্যান্ডবিট ছাড়া আপনি কখনো কোনো কম্পিটিশন জিততে পারবেন না। তো যে বিশেষ ছাড়টা দিলাম, এই ছাড়টাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় বাড়ি। আমার mobile number seven double zero one double nine zero double three one. অবশ্যই আজ থেকেই অর্ডার দিন, সময় খুব কম, তো তাহলে এই দামে পেয়ে যাবেন। কারণ এর পরবর্তীকালে আঠেরো তারিখের পর থেকে, আজকে হচ্ছে তেরো, আঠেরো তারিখের পর থেকে কিন্তু আমার যে আগেকার রেট সেই রেটই আমি আবার দেবো বা সেই রেটটাই চলে আসবে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখবেন Khabir Star. আর অফারের ভিডিও আজ পর্যন্ত এই মানে এই পুজোয় আর কোনো অফারের ভিডিও আমার আসছে না। ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন।